আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, দেওয়ানি মামলা হোক আর ফৌজদারি মামলা হোক, আপনাকে আদালতে প্রমাণ করতে হয় যে আপনি যেই প্রতিকারটা চাচ্ছেন বা আপনার প্রতি যে অন্যায়টা করা হয়েছে সেটা কিন্তু আদালতে আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যদি প্রমাণ করতে না পারেন, আপনার খতিয়ানটাও সংশোধিত হবে না, দলিলটাও সংশোধিত হবে না, আপনি ঘোষণামূলক প্রতিকার পাবেন না। আর ফৌজদারি মামলার ক্ষেত্রে তো আপনি আনডাউটলি যদি প্রমাণ যদি না হয়, প্রমাণিত যদি না হয়, কোনো প্রতিকারই কিন্তু পাবেন না। তো আসলে আদালতে একটা মামলা, সেটা দেওয়ানি হোক বা ফৌজদারি হোক, কিভাবে প্রমাণ করা হবে, কি কি জিনিসগুলা সেখানে তুলে ধরতে হবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করে 1872 সালের সাক্ষ্য আইন। আর এই সাক্ষ্য আইনটা প্রায় 167টা যে সেকশন আছে, এগুলো পড়তে গেলে আমাদের মধ্যে একটা কনফিউশন কিন্তু চলে আসে। তো আজকের এই ভিডিওতে ওভারঅল জাস্ট আপনাদেরকে আমরা একটা টোটাল কনসেপ্ট দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনি যদি ধারাবাহিকভাবে সাক্ষ্য আইনটা যদি পড়েন তাহলে কিভাবে আপনার মনে থাকবে, সাক্ষ্য আইনটা আপনাকে কিভাবে পড়তে হবে। আপনারা দেখতেছেন SATKAHON, সাথে আসছি হোস্ট Ajimuddin. তো বন্ধুরা, সাক্ষ্য আইনটাকে আমরা যেটি করেছি 12টি ভাগে আমরা ভাগ করেছি। যেমন আমাদের 12 মাসে বছর হয়, সে ইংরেজি হোক, বাংলা হোক অথবা আরবি হোক, 12 মাসে আমাদের বছর হয়। এই 12টা স্টেপ যদি আপনি একবার মাথায় যদি নিতে পারেন, সাক্ষ্য আইনের মতো সহজ আর কোনো সাবজেক্টই কিন্তু আপনার কাছে মনে হবে না। আপনি যদি একজন কমন মানুষ হন, আপনারও এই সাক্ষ্য আইন সম্পর্কে ধারণা থাকা প্রয়োজন। তাহলে আপনি যখন একটা সম্পত্তি দাবি করবেন, তখন আপনার নিজের প্রতিও কিছু বার্ডেন আসবে, দায়িত্ব আসবে যে কি কি জিনিসটা আপনাকে প্রমাণ করতে হবে। আর যারা অ্যাডভোকেট হতে চান বা কাউন্সিলের পরীক্ষা দিতে চান, তাদের জন্য তো এই আইনটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমটি শুরু করব। আমরা সাক্ষ্য আইনটাকে আমরা যেভাবে পড়ব, সাক্ষ্য আইনে নর্মালি বইয়ের গতভাবে যদি আমরা দেখি 3টা পার্ট আছে এবং 11টা যেই চ্যাপ্টার এটা বিভক্ত, 167টা সেখানে সেকশন আছে। তো আমরা ওইভাবে পড়বো না, আমরা পড়বো বাস্তব জীবনের সাথে মিলিয়ে পড়ব। প্রথমেই কথা হচ্ছে আমরা পড়বো যে যে জিনিসটা আমাদেরকে প্রমাণ করতে হবে না, অর্থাৎ যা প্রমাণ করতে হবে না। কারণ হচ্ছে যা আমাদেরকে প্রমাণ করতে হবে না তা যদি আমরা ছেড়ে দেই, বোঝাটা কম হয়ে গেল, পড়াশোনা কম লাগলো। এই যে যা প্রমাণ করতে হবে না, 56 থেকে নিয়ে যদি আমরা 58 নম্বর সেকশন দেখি, এই 56 থেকে 58-তে বলতেছে যে আপনাকে কোন জিনিসটা প্রমাণ করতে হবে না। মূলত এখানে দুটো জিনিসের কথা বলা আছে। একটা হচ্ছে জুডিশিয়ালি নোটিসেবল ফ্যাক্ট, অর্থাৎ বিচারক বা আদালত কিছু জিনিস তারা নিজে থেকে বুঝে নিবে। আর একটা হচ্ছে অ্যাডমিটেড ফ্যাক্ট।
অর্থাৎ কোনো পক্ষ যদি কোনো কিছু স্বীকার করে নেয় সেটা আপনাকে প্রমাণ করতে হবে না। তো তাহলে দেখেন কত সহজে আমরা দুটা সেকশন পড়ে ফেললাম। যেমন এখন আপনারা অনেকেই বলবেন যে আসলে জুডিশিয়াল নোটিসেবল ফ্যাক্ট কোনগুলো। যেমন একটা আইন সংসদে রহিত হয়েছে, আইনের কোনো যে একটা সেকশনের মধ্যে চেঞ্জ এসেছে, সংশোধনী এসেছে, আপনি তুলে ধরলে বিচারক আপনাকে বলতে পারবে না যে আপনি প্রমাণ করেন, এটা বিচারকেরই দায়িত্ব। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, বাংলাদেশের অঞ্চল কতটুকু, মুদ্রা কি, এমন কিছু জিনিস এখানে দেওয়া আছে যেগুলো বিচারক নিজে থেকে জেনে নিবে, সেগুলো আপনাকে জানতে হবে না। অর্থাৎ আপনি একটা সার্টিফাইড কপি যদি ইস্যু বিচারকের সামনে তুলে ধরেন, সে আপনাকে বলতে পারবে না যে এই যে সিলটা, এটা এই যে অফিসটার আপনি প্রমাণ করেন, এটা দায়িত্ব হচ্ছে বিচারকের, এটা দায়িত্ব হচ্ছে আদালতের, সাক্ষ্য আইন বলতেছে। এটা ছাড়া কোনো পক্ষ যদি কোনো কিছু স্বীকার করে নেয় যে হ্যাঁ আমাদের মাঝে চুক্তিটা ছিল, তো আপনাকে চুক্তিটা প্রমাণ করতে হবে না, অলরেডি সেটা এডমিটেড ফ্যাক্ট হিসেবে প্রমাণিত যে যেহেতু অপরপক্ষ স্বীকার করেছে তাই সেটা হয়ে গেল। আরেকটা যে জিনিস আছে, যদিও এই দুই সেকশনের মধ্যে নাই, যে জিনিসটা প্রমাণ করতে হবে না সেটা হচ্ছে অপ্রাসঙ্গিক বিষয় আপনাকে প্রমাণ করতে হবে না, সেটা আমরা নেক্সটে পড়বো। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে দুটো জিনিস আমাদেরকে প্রমাণ করতে হবে না, একটা হচ্ছে জুডিশিয়ালি নোটিসেবল কিছু ফ্যাক্ট, আর একটা হচ্ছে এডমিটেড ফ্যাক্ট। এক নম্বরে এই জিনিসটা মাথায় রাখবেন, অনেক জিনিস আপনার হালকা হয়ে গেল, দুটো সেকশন অন্তত হালকা হয়ে গেল। তারপরে দুই নম্বরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে প্রতিবন্ধকতা বা স্টপল। আমরা যে এত কিছু পড়বো, কথা বলতে ওই জন্য আমরা বলি সাবধান, কথা কম বলা ভালো। আপনি যেই জিনিসটা একবার স্বীকার করবেন, আপনি যেই জিনিসটা স্বীকার করবেন, আপনার উপর বিশ্বাস করে যখন অপরপক্ষ কোনো কাজ করবে তখন আপনি কিন্তু আপনার জায়গা থেকে সরতে পারবেন না, আপনি বলতে পারবেন না যে না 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 এটা আমি স্বীকার করি না। তার মানে হচ্ছে একবারে যেটা আপনি স্বীকার করলেন এটা অস্বীকার করতে পারবেন না, এটাকে বলা হয় স্টেপল। আর এই স্টেপল আলোচনা করতেছে আমাদের 115 থেকে নিয়ে 117। তো ধারাবাহিকভাবে দেখেন আমরা সেকশনগুলো কিভাবে মাথার মধ্যে নিচ্ছি। প্রথমেই যা প্রমাণ করতে হবে না, দ্বিতীয়ত হচ্ছে যা একবার স্বীকার করবেন অস্বীকার করতে পারবেন না। এখন আসি প্রমাণের দায়িত্ব কার। আদালতে কি আপনি সবকিছু প্রমাণ করবেন? আপনি বাদীর পক্ষ হলে কোন জিনিসটা প্রমাণ করবেন, বিবাদী হলে কোন জিনিসটা প্রমাণ করবেন, এই জিনিসটাই কিন্তু আমরা এখন দেখি। তাহলে 3 নম্বরে আমরা পড়ব যে বার্ডেন অফ প্রুফ বা প্রমাণের দায়িত্ব কার। নর্মালি যেমন আপনি যদি আদালতে মামলা করেন আপনাকে প্রমাণ করতে হবে একটা জাল, একটা দলিল জাল, এই মর্মে যদি আপনি মামলা করেন আপনাকে প্রমাণ করতে হবে কিভাবে জাল। একটা খতিয়ান যদি ভুল, আপনি যদি আদালতে মামলা করেন আপনাকে প্রমাণ করতে হবে খতিয়ানটা কিভাবে ভুল। এই যদি আমরা দেখি এখানে আলোচনা করতেছে আমাদের 101 থেকে নিয়ে 100 আমাদের 14 নাম্বার, এই টোটাল জিনিসটা আলোচনা করে প্রমাণের দায়িত্বটা কার। এর যে প্রতিটা সেকশনের ভিতরে যেগুলো আছে এগুলো আমরা নেক্সট কোনো ভিডিওতে পৃথক পৃথকভাবে আলোচনা করব। আজকে জাস্ট আমরা সাক্ষ্য আইন টোটালটাকে মনে করার জন্য আপনাদের সামনে কিন্তু আমরা পড়তেছি। তাহলে প্রথমে কি হলো, যা আমাদেরকে প্রমাণ করতে হবে না, তারপরে হচ্ছে যে জিনিসটা একবার স্বীকার করবেন অস্বীকার করতে পারবেন না, তারপরে হচ্ছে যে প্রমাণের দায়িত্ব কার বা আপনি কতটুকু প্রমাণ করবেন, আপনি কি টোটাল জিনিসটা নিয়ে আসে প্রমাণ করবেন। তো তিনটা আমরা পড়ে ফেলাইলাম। এখন আপনার প্রতি কিছু দায়িত্ব আসলে আপনি প্রমাণ করেন, কিভাবে প্রমাণ করবেন? তো প্রমাণ দুই ভাবে করতে পারেন। একটা হচ্ছে আমাদের এই যে মৌখিক সাক্ষ্য দ্বারা আপনি প্রমাণ করতে পারেন, ওরাল এভিডেন্স দ্বারা। তো এটা আলোচনা করতেছে আমাদের কত, 59 থেকে আমাদের 60, 59 থেকে আমাদের এই 60, এটা আমাদের আলোচনা করতেছে সাক্ষ্য আইনের মধ্যে ওরাল এভিডেন্স নিয়ে, যে আপনি মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করতে পারবেন। তারপরে আরেকটা যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি দালিলিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করতে পারবেন। 61 থেকে 90 আপনি দালিলিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করতে পারবেন। তখন মৌখিক সাক্ষ্য দ্বারা যদি আপনি প্রমাণ করেন, দালিলিক সাক্ষ্য দিয়ে যদি প্রমাণ করেন, কিছু তো এমনও ঘটতে পারে যে আপনি মুখে যে কথাটা বললেন আরেক ব্যক্তি তার বিপরীতে কাউন্টার ক্লেম নিয়ে আসলো দালিলিক সাক্ষ্য দ্বারা। তো সবচেয়ে ভালো সাক্ষ্য যেটাকে আমরা বলি সেটা হচ্ছে আমাদের এইটা 90 থেকে নিয়ে আমাদের 91 থেকে নিয়ে আমাদের 100। এটা বলতেছে যে আপনি দালিলিক সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্যকে কি করতে পারবেন, এক্সক্লুড, বাদ দিতে পারবেন। তাহলে দেখেন প্রথম থেকে আমরা 6 নম্বর পর্যন্ত আসলাম কিভাবে, যা আমাদেরকে প্রমাণ করতে হবে না, একবার বললে আমরা অস্বীকার করতে পারবো না। প্রমাণের দায়িত্বটা কার, মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করব, দালিলিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করব। সবচেয়ে বেস্ট সাক্ষ্য হচ্ছে আমাদের দালিলিক সাক্ষ্য, যেটা আমাদেরকে বলতেছে। তো দেখেন কত সহজে মাথার মধ্যে কিন্তু ঢুকতেছে। পরবর্তীতে জাস্ট আপনারা যে কাজটা করবেন, যা প্রমাণ করতে হবে না, বইটা খুলে দেখবেন কি কি জিনিসটা আছে। প্রতিবন্ধকতা স্টাপলে তিনটা সেকশন আছে, একটু দেখে নেবেন। প্রমাণের দায়িত্ব কার একটু দেখে নেবেন। মৌখিক স্বাক্ষর যে দুটো সেকশন আছে দেখে নেবেন, দালিলিক সাক্ষ্যটা একটু দেখে নেবেন, বেস্ট এভিডেন্স একটু দেখে নেবেন। তার মানে আপনার কাছে সাক্ষ্য আইনটাকে খুব ইজি কিন্তু মনে হবে। এখন আসি আমরা, আপনি যে মৌখিক সাক্ষী যে তুলে ধরবেন, নিয়ে আসবেন, যে কাউকে নিয়ে আসলে হবে, পাগলকে নিয়ে আসলে হবে, 10 মাসের বাচ্চাকে নিয়ে আসলে হবে, প্রতিবন্ধীকে নিয়ে আসলে হবে, অর্থাৎ মৌখিক সাক্ষ্য সম্পর্কে আপনার টোটাল জ্ঞানটা থাকতে হবে। এটাই আমাদের আলোচনা করতেছে কোথায়, 118 থেকে নিয়ে 134 নম্বরে এই জিনিসটা আলোচনা করতেছে যে মৌখিক সাক্ষ্য সম্পর্কে আপনার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তারপর আপনি দালিলিক সাক্ষ্য যেটা দিবেন, এটাকে আপনি মন চাইলে যে কোনো জিনিস দিতে পারবেন, কোনটা পাবলিক ডকুমেন্ট, কোনটা প্রাইভেট ডকুমেন্ট, কোনটা প্রাইমারি এভিডেন্স, কোনটা সেকেন্ডারি এভিডেন্স, এ বিষয়ে আপনার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তাহলে দালিলিক সাক্ষ্যটা আমরা এই 60 থেকে নিয়ে আমরা 61 থেকে নিয়ে 90-এর মধ্যে আরেকবার ভালো করে দেখব যে দালিলিক সাক্ষ্য, প্রাইমারি, সেকেন্ডারি, প্রাইভেট, কোনটা পাবলিক ডকুমেন্ট, এই জিনিসগুলো আমরা সেখান থেকে দেখব। এখন আসি আমরা, আপনি দালিলিক দেন, ওরাল দেন, যেভাবেই দেন, বেস্ট এভিডেন্স দেন, বিচারককে আপনার জিনিসটা মানতে বাধ্য বা গ্রহণ করতে বাধ্য, আপনার সাক্ষ্যটা সে এডমিট করতে বাধ্য। তো এই জন্য তাহলে আমরা যেটি বলতেছি যে সাক্ষ্য গ্রহণ বিষয়ক অধিকার, এই অধিকার কার? এই অধিকার হচ্ছে বিচারকের। তো বিচারক তার ইচ্ছা মতো চাইলে সাক্ষ্য গ্রহণ করতে পারে, আপনাদের চাইলে একটার পর একটা প্রশ্ন করতে পারে, অনেক কিছু করতে পারে। তো এই বিষয়গুলো আলোচনা করা আছে আমাদের 100 যদি আমরা দেখি 35 থেকে নিয়ে আমাদের 166 পর্যন্ত। এখন আসি আমরা এই যে জিনিসগুলো আমরা বললাম, মৌখিক সাক্ষ্য দিব, দালিলিক সাক্ষ্য দিব, এগুলো কি যে কোনো কথাই দিব না, ঘটনার সাথে সম্পর্কযুক্ত এবং পারিপার্শ্বিক জিনিসটাই আমরা দিব। অর্থাৎ ফ্যাক্ট ইন ইস্যু, ঘটনার সাথে সম্পর্কযুক্ত এবং রেলিভেন্সি যে ফ্যাক্ট আছে প্রাসঙ্গিক বিষয়টাই আমরা দিব। এটা হচ্ছে যে ধরলাম একজন ব্যক্তি কি করলো, হত্যা করা হইলো, এখন কেউ যদি তাকে সরাসরি দেখে, এটা হচ্ছে ফ্যাক্ট ইন ইস্যু, যে সে সরাসরি দেখেছে। আর যদি কেউ যে তাকে হত্যা করা হইলো, পিস্তলটা কেনা হয়েছে, কেউ যদি দেখে ওই ব্যক্তি যে কোথাও গিয়ে বসেছে, ওই জায়গা থেকে টিকিট ক্রয় করেছে, তাকে 2-3 দিন থেকে অনুসরণ করতেছে, এই বিষয়গুলো হচ্ছে যে রেলিভেন্সি ফ্যাক্ট। তাহলে ফ্যাক্ট ইন ইস্যু হচ্ছে সরাসরি জড়িত, আর যে রেলিভেন্সি এটা হচ্ছে ঘটনার সাথে আনুষঙ্গিকভাবে জড়িত। তো এই বিষয়গুলো আমরা তুলে ধরবো কোথায়? 5 থেকে নিয়ে আমাদের এই 55 নম্বর সেকশনে আমরা রেলিভেন্সি অফ ফ্যাক্ট কিন্তু আমরা পাবো। তারপর আমরা যেটা পাবো সেটা হচ্ছে সাক্ষ্য গ্রহণ এবং বর্জন। যদি প্রসিডিং চলাকালীন সময় বিচারক ভুলক্রমে যদি কোনো সাক্ষীকে বাদ দেন অথবা যার গ্রহণ করার প্রয়োজন নেই সাক্ষী সেটা যদি গ্রহণ করেন, তাহলে কি অবস্থাটা হবে, কথাটাই বলা আসছে। যদি যাদেরকে বর্জন করা হয়েছে বা যার সাক্ষীটা নেওয়া হয়েছে তাকে যদি বাদ দেওয়া হয় বা গ্রহণ করা হয়, মামলা যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে তার জন্য নতুন করে প্রসিডিং চলবে না। আর সর্বশেষ আমরা যেটা করব, প্রাথমিক বিষয়, এটা আমরা অলরেডি জানি যে আইনটার নাম কি হবে, আইনটার মধ্যে সংজ্ঞাগুলো কিভাবে ব্যবহার করা হয়েছে, কাকে রিপিল করতেছে, কাকে সেভিং করতেছে। তো তাহলে দেখেন সাক্ষ্য আইনটা আপনাদের সামনে আমরা খুব ছোট্ট করে তুলে ধরলাম। আশা করি এই 10 থেকে 12 মিনিটের যে ভিডিও, এটার মধ্যে আপনি সাক্ষ্য আইনটাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার আপনার মাথার মধ্যে নিয়ে নিলেন। আরেকবার জাস্ট স্মরণ করে নেন, প্রথমেই হচ্ছে এমন কিছু জিনিস আছে যেগুলো আপনাকে প্রমাণ করতে হবে না, অর্থাৎ এই জিনিসগুলো আপনার প্রমাণের দায়িত্ব না। জুডিশিয়াল নোটিসেবল ফ্যাক্ট যেগুলো আদালত নিজে থেকে বুঝে নিবে, আরেকটা হচ্ছে এডমিটেড ফ্যাক্ট, যে কোনো পক্ষ যদি কোনো কিছু স্বীকার করে সেটা আপনার প্রমাণ করতে হবে না। একবার যেটা আপনি স্বীকার করবেন আপনি অস্বীকার করতে পারবেন না। প্রমাণের দায়িত্ব কার এটা আমরা বুঝবো। প্রমাণটা আমরা মৌখিক সাক্ষ্যের মাধ্যমে করতে পারি, দালিলিক সাক্ষ্যের মাধ্যমে করতে পারি, সবচেয়ে বেস্ট এভিডেন্সের মাধ্যমে করতে পারি। মৌখিক সাক্ষ্য যে কোনোটা দিলেই হবে না, সেই সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। দালিলিক সাক্ষ্য যে কোনোটা দিলেই হবে না, সেই সম্পর্কে আমাদের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। আপনি যে কোনো সাক্ষ্য দিলেই বিচারক গ্রহণ করতে রাজি না, বিচারক আপনাকে যত প্রকারভাবে প্রশ্ন করার প্রয়োজন উনি প্রশ্ন করতে পারেন। আর আমরা যে এভিডেন্সগুলো দিব এগুলো হবে আমাদের প্রাসঙ্গিক এভিডেন্স। আর যদি প্রসিডিং চলাকালীন কোনো সাক্ষ্য যদি বাদ দেওয়া হয়, কোনো সাক্ষ্য গ্রহণ করা হয়, এই বাদ দেওয়া বা গ্রহণ করার ফলে যদি মূল মামলা যদি কোনোভাবে প্রভাবিত না হয়, তাহলে বাদ দেওয়া হয়েছে বা গ্রহণ করা হয়েছে এর জন্য নতুন করে মামলা চলবে না। আর সর্বশেষ আইন সম্পর্কে আমরা জানবো নাম কি, কোথায় প্রযোজ্য, কার উপর প্রযোজ্য, কি কি ডেফিনেশন দেওয়া আছে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এগুলোকে মোটামুটি আরো 4 থেকে 5টা ভিডিওতে আমরা এগুলোর যে যা প্রমাণ করতে হবে না, এর ভিতরে অনেকগুলো জিনিস আছে, প্রতিবন্ধকতা, স্টাপলটা একটু ভালো করে বোঝানোর চেষ্টা করব, বার্ডেন অফ প্রুফটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা ট্রাই করবো আপনাদের জন্য নিয়মিত এরকম করে ভিডিও তৈরি করার জন্য। যারা বার কাউন্সিলে পরীক্ষা দিবেন অথবা যারা গভর্নমেন্ট আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।